আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আশা করছি সকলে ভালো আছেন। এসএফ কৃষি টিভির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি চলে এসেছি মানিকগঞ্জ সদর লেবুবাড়িতে। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রিত থাকবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে নিন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
শুরুতে আপনার হলাম ঠিকানাটা বলেন।
এটা হইতেছে মানিকগঞ্জ সদর, লেমুবাড়ি, হিজলাইন মোড়।
না আপনার এই জায়গায় আপনার হলাম এই ফার্মের প্রথম সূচনাটা কি আপনার এই জায়গায়?
হ্যাঁ, সূচনা ধরো আপনার ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু।
ব্ল্যাক বেঙ্গল না?
হ্যাঁ,
এখন আপনার কাছে কয়টি ছাগল আছে?
এখন পঞ্চাশটা ছাগল আছে।
পঞ্চাশটা ছাগল আছে। আপনি শুরু করছিলেন কি দিয়ে?
ব্ল্যাক বেঙ্গল, দেশাল ব্ল্যাক বেঙ্গল।
আপনার হলাম কয়টা ছাগল?
প্রথম শুরু হলো ছয়টা ছাগল দিয়ে, এখন মোটামুটি পঞ্চাশটা ছাগল।
পঞ্চাশটা। এখান থেকে আপনি ছয়টা বিক্রি করে আপনার হলাম পঞ্চাশটা, না আপনার ওন থেকে আপনার হলাম আপনার হলাম হয়েছে এগুলো জাত পরিবর্তন করছেন।
না, অনেক থেকে আমরা জাত পরিবর্তন করছি। হ, প্রথম শুরু অবস্থায়।
তাহলে প্রথম শুরু করলেন আপনি ব্ল্যাক বেঙ্গল।
হ
এখন আসলে দেখতে পাচ্ছি মোটামুটি হরিয়ানা বা করস ছাগলটাই মনে হয় বেশি মনে হইতেছে।
হ হ সব হরিয়ানা ক্রস।
আচ্ছা, তো আপনার হলাম এই ছাগল পালন করায় আপনার হলাম কি কি রোগ বা কি কি আপনার হলাম মানে হলাম দেখতেছেন?
দেখতেছি বলতে আপনার ভ্যাকসিন সবগুলো খুরা রোগের আপনার পিপিআর এগুলো সব ভ্যাকসিন ট্রিটমেন্ট ভালোভাবে করলে আপনার রোগ ব্যাধি কম আসে।
আচ্ছা, আসলে অনেকজনে বলে ছাগলের খামারে লস হয়, ঠিক আছে, এটা কি আসলে কি কোনো লস বা এটা কি লাভের প্রজেক্ট?
এটা হইতেছে আপনার নিজে মানে পরিব মানে অর্থাৎ নিজে ভাবে মানে কল্পনা মানে পরিবর্তন করলে মানে রোগ বৃদ্ধি বালাই মুসিবত সবগুলো মানে কন্ট্রোল করলে আল্লাহ রহমত লাভজনক হয়ে আশা করা যায়।
আচ্ছা, আপনি এই জায়গায় আপনার প্রথমে সূচনা আপনি সকালবেলা কি ঘাস দিয়ে না আপনি কি দিয়ে শুরু করেন?
প্রথম হইতেছে সকালে আপনার ছাগল ছয়টা বাজে আপনার দানাদার খাওয়াই। দানাদার বলতে আপনার ভুট্টা ভাঙানো, সয়াবিন, ছোলার খোসা, ডারবির খোসা আর খেসারির খোসি।
জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা পঞ্চাশটা ছাগলের জন্য কি পরিমাণ দেন?
এই এটা হইতেছে আপনার পাঁচ কেজি আপনার দানাদার পড়তেছে, আর কলার ভুসি পড়তেছে দশ কেজি পনেরো কেজি এইভাবে।
তো এই আপনার হলাম আর এমনি আপনার হলাম খাওন কি আপনি টাইম মতন খাওয়ান না আপনি সারাদিন বইরে আপনারা খাওয়াতে থাকেন?
না, এটা হইতেছে টাইম মতন আপনার দানাদার খাওয়ার পরে আপনার এনে ঘাস দেওয়া রাখে সারাদিন।
এদিকে আসেন,
আপনার ঘাস সকাল ছয়টা থেকে আপনার সন্ধ্যে ছয়টা পর্যন্ত ঘাসের উপরে থাকে।
শুধু আপনি ঘাসই খাওয়ান না?
শুধু ঘাস খাওয়ায়, শুধু ঘাস, নেপিয়ার ঘাস।
আচ্ছা, এটা ঘাস কি আপনার হলাম এমনি কি আনা এই ঘাসটাতে করে আপনি মেশিন দিয়ে মনে হয় ভাঙ্গাই দিচ্ছেন এই ঘাসটা মনে হয়।
হয়, এটা মেশিন দিয়ে ভাঙাই দিছে। হ, মেশিন দিয়ে।
দর্শক গাছটা অনেক জুড়ি জুড়ি হয়েছে।
হ, হ্যাঁ হ্যাঁ,
আসলে এটা কি ঘাস?
এটা হইতেছে নেপিয়ার ঘাস।
আচ্ছা, নেপিয়ার বলতে আপনার আমি জায়গা সালাম, এই নেপিয়ারের থেকে কিন্তু আপনি নতুন একটা জাত বেরিয়েছে ভালো, কিন্তু জারা ঘাস, জারা ঘাস আর কি।
এটা যারা ঘাস আছে, তারপরে হ
এটা আপনার সেম সেম দেখতে কিন্তু আপনার নাম নেপিয়ারের মতন, কিন্তু এটা কিন্তু প্রোটিন বেশি, একই ধরনের ঘাস।
হ
এটা কিন্তু আপনার নাম আপনার নাম ছাগল দেয় আপনার নাম, এর পরিবর্তে আপনার নাম কিছু জারা ঘাস করবেন, জারা ঘাসটা আপনার নাম প্রোটিন বেশি, জারা ঘাস ভালো এটা।
হ অবশ্যই।
আচ্ছা, তো নেপিয়ার ঘাস কিরকম খাচ্ছে ছাগলে?
এটা মোটামুটি আপনার সময় লাগে না, আপনার দশ দশ বিশ মিনিটে আপনার এক দুই দুই বোঝা তিন বোঝা ঘাস মিনিমাম খাওয়া শেষ করে।
আচ্ছা, তা এই যে পঞ্চাশটি ছাগল রয়েছে, এটা কি আপনার হলাম ছাগল কি মাঝে মাঝে কি হলাম বিক্রি করেন নাকি?
বিক্রি করা বলতে আপনার আমরা বাচ্চা বিক্রি করি, অর্থাৎ বাচ্চা এক মাসি বাচ্চা বিক্রি করি আপনার, তারপরে খাসি বিক্রি করি, ছাগি বিক্রি করি।
আসলে এক মাসের বাচ্চা তো বিক্রি হয় না, আর একটু মোটামুটি দু সালের মধ্যে।
না, এক মাসের বাচ্চা আপনার এই যে বাচ্চা আমাদের এগুলো চার মাস তিন মাস বয়স, আপনার এক মাসের বাচ্চা ধরে এই যে এই যে এক মাসের বাচ্চা আপনাদের।
আসলে এক মাসের বাচ্চা মানে দর্শক মানে খামারিতে নিলে পরে দেখা গেছে অনেক ক্ষেত্রে আপনার ঘাস বা যে কোনো ধরনের জিনিস হলাম আপনার খাইতে চায় না, বা আপনার।
না না, এটা আমি কই এক মিনিট, এটা হইতেছে আপনার পনেরো দিনে ঘাস ধরবো, পনেরো দিনে দানাদার থেকে সব খাইবো, দুধ আপনার খাইবো মাসে, কিন্তু পনেরো দিনে ঘাস ধরা হইব।
আচ্ছা, তো আপনি মূলত আপনার কিছু বাচ্চা বিক্রি করবেন, যেমন আপনাদের জায়গায় কিছু বড় ছাগল রয়েছে, কি মানে কারো যদি বড় ছাগল পছন্দ হয় এই ছাগলটা কেন বিক্রি করবেন?
হ হ, প্রেগনেন্ট সহ বিক্রি করবো, কেউ যদি নিতে চায়।
প্রেগনেন্ট সহ না?
হ, খাসি আছে।
আচ্ছা ঠিক আছে। তাই দর্শক, এই জায়গায় রয়েছে আপনার নাম করজ জাতের ছাগল, হরিয়ানা ছাগল। আপনারা চাইলে মা ছাগল হলাম নিতে পারেন, বা বিভিন্ন আপনার খাসি আছে, বিভিন্ন আপনার পাটির বাচ্চা আছে, এই সমস্ত বাচ্চা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো ভাই আপনার হলাম নাম, নামটা জানি কি?
মোহাম্মদ সুজন মিয়া।
মোহাম্মদ সুজন মিয়া। সুজন ভাই নাম্বার দিয়ে দিব, নাম্বারে যোগাযোগ করবেন সুজন ভাইয়ের। সুজন ভাই আপনার নাম্বারটা একটু বলা যাবে? মুখস্থ আছে না আপনি?
হ, মুখস্থ আছে, সমস্যা নেই।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন দর্শকের আপনার উদ্দেশ্যে।
Zero one three zero seven three one eight six double three,
আচ্ছা, তাহলে আপনার ঠিকানা হলাম মানিকগঞ্জ সদর, লেবুবাড়ি, হিজলানগঞ্জ না?
Manikganj Sadar, Lemubari, Hijlain মোড়। হ,
আচ্ছা ঠিক আছে। তা আপনার মোটামুটি বিক্রি করার মতন এখন কি পরিমাণ ছাগল রয়েছে?
এখন বিক্রি করার মধ্যে সব বাচ্চা আছে আপনার তিন মাসি চার মাসি, তাছাড়া অর্থাৎ হ খাসি আছে।
তিন চার মাসের বাচ্চা, মানে আপনার মানে খামারিদের জন্য মানে হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক যে আপনার সাইজটা মানে সেটা আছে নাকি?
হ হ, অর্থাৎ আমরা এই যে বিট করাই দিই, এই যে বিট করাই দিই, যে অরিজিনাল হরিয়ানা।
আচ্ছা, এটা আপনার কি আপনার বড় একটা হরিয়ানা পাড়া দেখতেছি, এই পাড়া দিলাম আপনার বিট করান না?
হ, এই পাড়া দিয়ে আমরা বিট করাই রাখি। হ হ,
আচ্ছা, তা আসেন আপনার পাড়াটা একটু দেখি।
এই যে এটা আমাদের হরিয়ানা পাড়া, এটা দিয়ে আমরা এই যে ছাগলগুলো বিট করাই বাচ্চা বিক্রি করি।
মাশাআল্লাহ, এটা আনছিলেন কোথায় আপনার আপনার কোথা থেকে?
এটা আনছি আপনার যশোর থেকে।
যশোর থেকে। কত টাকা নিছিল?
এটা মিনিমাম খরচ সহ এক লাখের উপরে পড়ছে।
এক লাখের উপরে পড়ছে না? আচ্ছা, এমনি কি আপনাদের খামারে কি বাইরের কোনো ছাগল বিট দেন?
বাইরের করা বলতে আপনার হরিয়ানা তোতাপুরি।
না না, সেটা সেটা বলি নাকি যে আপনাদের খামারের প্রয়োজন ছাড়া বাইরের কোনো ছাগল গেলাম এলাম আপনাদের খামারে গেলাম এলাও আছে নাকি বিট করার জন্য?
না না, এলাও বিট করার জন্য আমাদের তোতাপুরি কোরস আছে, গুলো বাইরের লোকের জন্য।
বাইরের লোকের জন্য, এটা হলো বাইরে, ওইটা ওটা হলো খামার আনেন না।
হ হ, না না না,
আসলে অনেক ছাগল দেখা গেছে আপনি বিভিন্ন রোগ আপনার রোগ বালাই আপনার থাকে, এই জন্য খামারে না আনাটা এলাম আপনার আপনার বেটার।
তো আপনাদের কাছে মোটামুটি বাচ্চার মোটামুটি আনুমানিক মোটামুটি হলো কয়টা বিক্রি করা যাবে?
বাচ্চা আপনার তিরিশটার মতো বিক্রি করা যাবে, অর্থাৎ খাসি আছে দশ দশটার মতো ছাগি আছে।
তিরিশটা বাচ্চা না? তো খাসি আচ্ছা দশটা। এই কুরবানির উপলক্ষে কোনো কি আপনাদের কাছে কোনো খাসি আছে বিক্রি করার জন্য?
হ্যাঁ, কোরবানি উপলক্ষে পাঁচটা খাসি আছে আমাদের।
পাঁচটা খাসি আছে না?
হ হ
আচ্ছা, তো দর্শক এই কুরবানিতে কারো যদি কোনো খাসির বাচ্চা মানে ই লাগে, খাসি লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, আপনারা ভিডিওতে দেখে তারপর আপনারা যে কোনো ধরনের ছাগল আপনারা নিতে পারেন। তাই তো ভাই আপনার এই ছাগলটা আপনার লাম যে ঘাস খাওয়া আপনার লাম খাওয়াচ্ছেন, এই ঘাসে কি আপনার লাম ছাগলের কি হয় না আপনার লাম আর কিছু খাওয়ান এটা?
না না, শুধু ঘাস আর আপনার সপ্তাহে দুই দিন তিন দিন কাঁঠাল পাতা বাঁশ পাতা, মানে এই পর্যন্ত, মানে সপ্তাহে আমরা তো পরে।
ও আচ্ছা, মোটামুটি ছাগল খারাপ না আসলে। ঘাস যে কোনো দিয়ে আপনার হলাম গরু কিংবা ছাগল, ঠিক আছে, ঘাসের উপরে কিছু নাই। আপনার হলাম যেমন এটার থেকে আপনার হলাম যে যেমন আছে আপনার নাম জারা ঘাস, তারপর আপনার হলাম স্মার্ট নেপিয়ার, বিভিন্ন ধরনের ঘাস আছে, ঠিক আছে।
হ, অনেক ধরনের ঘাস আছে। হ।
পরবর্তীতে আপনার হলাম ঘাস আপনার হলামই করবেন। তো দর্শক যে কোনো ধরনের ছাগল লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের ভাইয়ের নাম্বার আমরা স্ক্রিনে হলাম দিয়ে দিব। দর্শক শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। আমরা রয়েছি বিভিন্ন খামারে যাব, খামারে যাই আপনার নতুন নতুন ছাগল বা ঘাস যে কোনো ধরনের ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।